আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। অনেক দিন পর আপনাদের সাথে কথা হচ্ছে, কারণ অবসর সময়ে যে কাজগুলো করি ওই কাজগুলো করার অবসর এখন আর পাই না, খুব ব্যস্ত দিন কাটছে। আর এই যে টুকটাক যখন ভিডিও করে রাখছি এগুলো জমছে আর জমছে। তো আজকে মনে করলাম যে ঠিক আছে একটু ব্লগ বানিয়ে আপলোড করি। এটা হচ্ছে ছেলেকে স্কুলে নিয়ে যাচ্ছি, আর আমার ব্যস্ততার কারণ হচ্ছে আমার বাসায় গেস্ট, আমার চাচা শ্বশুর অসুস্থ, মনে হচ্ছে ক্যান্সার ধরা পড়েছে। তো ওইটার ট্রিটমেন্ট আমার বাসায় থেকেই নিচ্ছেন উনি। তো ওনার সাথে হচ্ছে দেখা যায় যে আরও মেহমান তো আছেই, আর যেহেতু চাচা শ্বশুর মুরব্বী মানুষ, ওনার টেক কেয়ারটাও আমার ওইভাবেই করতে হচ্ছে। টেক কেয়ারটা বলতে হচ্ছে ওনার পার্সোনাল কাজগুলো তো ওনার সাথে ওনার মেয়ে বা আর যারা আছে তারা করছেন, কিন্তু আমার সংসারের কাজ, রান্নাবান্নার কাজ, চাচা কখন কি খাবে বা কি গেস্ট থাকলে বুঝে নিত, ব্যস্ত থাকতে হয়, মানে দৌড়ের উপর থাকতে হয়। আর সেই জন্যই হচ্ছে ব্লগিং বা নিজের জন্য যে কাজগুলো করি ওইটা আর করার সময় পাচ্ছিলাম না। যাই হোক, এটা হচ্ছে আমি আয়েশকে স্কুলে নিয়ে যাচ্ছিলাম। আর সেদিন হচ্ছে সেদিন চাচা ফার্স্ট কেমো দিচ্ছেন। আর ফার্স্ট কেমো দেওয়ার কারণে দেখা গেছে যে ছেলের বাবাও অফিস থেকে চলে হাফ অফ, মানে অফিসে জাস্ট এন্ট্রি দিয়ে তারপর চলে এসেছে চাচার সাথে থাকার জন্য, যেহেতু ফার্স্ট কেমো দিতে যাচ্ছে। আর ক্যান্সার এমন একটা অসুখের নাম যেটা থেকে মানুষ ফিরে আসে না যদি লাস্ট স্টেজে হয়। তবে ফার্স্ট স্টেজ সেকেন্ড স্টেজ থেকেও অনেকে সারভাইভ করতে পারে অনেক বছর। তবে চাচার এখনও তেমন সিরিয়াস পর্যায়ে যায়নি, মাত্র সেকেন্ড স্টেজে আছে। তো আমরা আশা রাখছি চাচা অবশ্যই ফিরে, মানে সুস্থ, এখনও সুস্থ আছেন, অবশ্যই এটাকে খুব স্ট্রংলি ট্যাকেল দিতে পারবেন, আল্লাহ সহায় আছে। তারপরেও তো সব মিলিয়ে কেমো হচ্ছে এমন একটা জিনিস যেটাতে অসুস্থতা, ক্যান্সার মানুষকে যতটা না দুর্বল করে, কেমো ক্যান্সারের চিকিৎসা তার চাইতে বেশি দুর্বল করে দেয়। তো যেহেতু প্রথম দিন একটু সবার মনেই ভয় কাজ করছে যে কেমো দেওয়ার পরে চাচার প্রতিক্রিয়া কী হয়, শারীরিক কন্ডিশন কী হয়। আর এই যে দেখতে পাচ্ছেন বিধ্বস্ত আমি তো দৌড়ের উপর, অ্যাকচুয়ালি নিজের দুজন আড়াইজন মানুষের সংসার সামলে অভ্যস্ত আমি। তো সেখানে হচ্ছে হঠাৎ করেই একটা জয়েন্ট ফ্যামিলির মতো হয়ে গেছে আর কি। যেহেতু চাচার কারণে আমার চাচা, আমার দেবর, যা, তারপর ননদ, সবাই আছে চাচার সাথে। তো সব কিছু ট্যাকেল দেওয়াটা আমার জন্য একেবারে খুব কষ্টের না হলেও মানে দৌড়ের উপর থাকতে হচ্ছে আর কি। তো যাই হোক, স্কুল থেকে বাসায় চলে আসলাম। সেদিন হচ্ছে চাচা কেমো দিয়ে আসলো। তো যেমন আশা করেছিলাম যে খুব দুর্বল হয়ে যাবে, তো আলহামদুলিল্লাহ চাচা দুর্বল হয়নি। চাচা এমনিতে খুবই পাতলা, লম্বা, স্ট্রং আছে এখনও। তো বাসায় এসে দেখি আমার ভাই আবার আম পাঠিয়েছে, প্রত্যেক বছরই পাঠায়, এই বছরও পাঠিয়েছে। ইনশাল্লাহ প্রত্যেক বছরই খেয়ে যাব আমার ভাইয়ের পাঠানো আম, যদি আমার ভাই সারা জীবন দেশে থাকে আর কি। আর যদি দেশে না থাকে তাহলে তো আর কিনে খেতে হবে, ফ্রি ফ্রি খাওয়া বন্ধ। তো যাই হোক, আমার ভাই ভাবি ওদেরকে আলাদা করে ধন্যবাদ দেওয়ার কিছু নেই, কারণ আমার এটা অধিকারের জায়গা। আমার ভাই ভাবিরা সবার কাছ থেকে আমি অধিকার সহকারে চাই এবং পাই। তো যাই হোক, এই আমগুলো হচ্ছে হাড়িভাঙা আম। আর আমার ভাই রংপুর বিয়ে করার পরই আমরা এই হাড়িভাঙা আমের নাম শুনেছি আর কি। আগে হয়তো খেয়েছি, নাম জানতাম না কি আম খেলাম, তারপর বিয়ে করার পর নাম জানতে পেরেছি, এটার সাথে পরিচিত হয়ে গিয়েছি। আর এটাও খুবই মজার আম। তারপর এদিকে আবার দেখলাম যে স্কুল থেকে এসেই দেখলাম আবার ছেলের বাবা এক কার্টুন কমলা নিয়ে আসছে। তো ছেলে আবার কমলা দিয়ে খেলতেছে। তো এই হচ্ছে আমার ঘরের অবস্থা। আর আমি হচ্ছে একটু লুকিয়ে লুকিয়ে একটু টুকটাক ভিডিও করি আর কি। তো আজকে হচ্ছে কেমো দেওয়ার পরে, এটা কেমো দেওয়ার পরে দুদিন পরে তো চাচা হুট করে আমাকে বলতেছে, মা একটা কথা বললে রাগ করবা? আমি বললি না চাচা বলেন, অবশ্যই বলবেন, রাগ করার প্রশ্নই আসে না। বলে যে আমি বাজারে যাই, যে একটা বড় ইলিশ মাছ নিয়ে আসি, আর হচ্ছে তুমি পোলাও টোলাও রান্না করো, একসাথে সবাই আজকে পোলাও খাবো। আমি বললাম যে না চাচা, আপনার ইলিশ মাছ আনতে হবে না, আমি আয়েশা বাবাকে বলতেছি ও ইলিশ মাছ নিয়ে আসবে, কারণ আমার ফ্রিজে ইলিশ মাছ ছিল না। ও বলতো, চাচা বলতেছে না মা আমিই যাব, আমি গেলে আমার শান্তি লাগবে, আমি নিজে হাতে কিনে আনবো। তো চাচা এমন রিকোয়েস্ট করতেছিল, আমি বললাম আচ্ছা ঠিক আছে চাচা আপনি যান, ইলিশ মাছ নিয়ে আসেন, আমি গরুর মাংস রান্না করি, রোস্ট রান্না করি, পোলাও রান্না করি, তারপর সবাই একসাথে খাবো। তো এই তো ওই দিন হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে তারপর বিকেলের দিকে হচ্ছে <coughs> বিকেলের দিকে হচ্ছে যা ননদকে নিয়ে হচ্ছে একটু শপিংয়ে গেলাম। এই যা হচ্ছে আমার আপন জানা, মানে যে চাচা অসুস্থ, এই চাচার ছেলের বউ। তো ওর মাত্র কিছুদিন আগে বিয়ে হয়েছে, নতুন এসেছে আমার বাসায়, যদিও অসুস্থ রুগী নিয়ে এসেছে, তারপরেও তো সে নতুন বউ। তো আমি আবার এসে বাবাকে বললাম যে তাকে একটা থ্রি পিস কিনে দাও। তো সেজন্যই আমরা বের হলাম। আবার আমার ননদও কিছু কেনাকাটা করবে ওরা ওদের জন্যে। তো প্রথম ক্লোজেট ক্লাউডে গেলাম, ওইখান থেকে হচ্ছে আমার জায়ের জন্য ড্রেস নিলাম। তারপর হচ্ছে যাচ্ছি আড়ংয়ে, আমার ননদ আবার গুলশান আড়ংয়ে যায়নি, তো বলতেছে যে গুলশান আড়ংয়েই যাবে, কারণ গুলশান আড়ংটা হচ্ছে সুন্দর দেখতে। তো বলতেছে আচ্ছা দেখাও হলো, কেনাকাটাও হলো। তো সেই জন্যই হচ্ছে আমরা এখন যাচ্ছি গুলশান আড়ংয়ে। আর বাসায় চাচা আছে, চাচার সাথে অবশ্য আমার ননদের জামাই আছে। আমার ননদের জামাইটা খুবই ভালো, কি সুন্দর চাচাকে টেক কেয়ার করে, হাত পা টিপে দেয়, কপাল টিপে দেয়। আসলে এরকম মেয়ের জামাই পাওয়া না ভাগ্যের ব্যাপার, সবার কপালে জুটে না। সব জামাইরা এমন হয় না, এত মানবিক, এত বড় মনের হয় না যে শ্বশুরের সেবা করবে। অর্থনৈতিকভাবেও সেবা করে এবং ফিজিক্যাল, হ্যাঁ অর্থনৈতিকভাবে তো অনেক জামাই সেবা করে, ওইটা আলাদা কথা, কিন্তু একেবারে যে হাত পা টিপে দেয়া, তারপর কপাল ব্যথা হলে ওইটা সেবা করা, মানে আমার এই ননদের জামাইটাকে দেখেছি, ননদের জামাইটা কিন্তু মোটামুটি ভালো পয়সাওয়ালা মানুষ। মানে আমি নর্মালি দেখি পয়সাওয়ালা জামাই থাকলে ভাবে থাকে, কিন্তু এই আমার ননদের জামাইটাকে দেখলাম ভাব তো নাই, উল্টা হচ্ছে শ্বশুরের সেবা করে পা টিপে টিপে। তো এরকম মেয়ের জামাই পাওয়া আসলেই, এরকম মেয়ের জামাই পাওয়া, এমন হাজব্যান্ড পাওয়া আসলেই কপালের, মানে কপালের বিষয়, সবাই পায় না। আর এইসব জিনিস না মন থেকে আসে, এইসব জিনিস পরিবার থেকে আসে, পারিবারিক শিক্ষা থেকে আসে। এটা এডুকেশনাল, মানে ওই যে হাতে কলমে বই খাতা দিয়ে যে শিক্ষায় শিক্ষিত হয় মানুষ, সেই শিক্ষা থেকে এই শিক্ষা আসে না, এটা পারিবারিক শিক্ষা লাগে। তো যাই হোক, এমন মেয়ের জামাই পাওয়া আসলেই কপাল। আমার চাচার এমন মেয়ের জামাই আছে, শুধু আমার চাচা না, আমার আপন ননদের জামাই দুজনও যে খুবই ভালো, মানে আমার শাশুড়ির যেই সম্মান করে, যেই সেবা করে। তো যাই হোক, আল্লাহ ওনাদেরকে অনেক বড় কপাল দিয়ে সৃষ্টি করেছেন। তো এই তো আমরা চলে এসেছি হচ্ছে গুলশান আড়ংয়ে। তো এই আড়ংটা আসলেই দেখতে সুন্দর। তো সেখানে যে হচ্ছে আয়াস খুব দুষ্টামি করতেছিল। আর এখান থেকে হচ্ছে আমার ননদ আমার জায়ের জন্য কেনাকাটা করেছে। আমি আমার যাকে যেই গিফট দিয়েছি সেটা হচ্ছে ক্লোজেট ক্লাউড থেকে দিয়েছি। আর এখানে হচ্ছে যেহেতু এই ননদের জামাইটাও প্রথম এসেছে, তো আমি আবার আশা বাবাকে বললাম যে ননদের জামাইয়ের জন্য কিছু দিতে, পাঞ্জাবি কিনে দিতে। তো সে আবার পাঞ্জাবি না কিনে টাগা আড়ং টাগা থেকে হচ্ছে একটা শার্ট কিনে দিল। তো যাই হোক, আমাদের কেনাকাটা মোটামুটি কমপ্লিট। এমনি ঘুরতে ঘুরতে আমারও একটা ড্রেস পছন্দ হয়ে গেল, কিন্তু সেই ড্রেসটা আবার তার পছন্দ হলো না, তো তাই সেজন্য আরও সেটা কেনা হয়নি। আর এমনি তো আমি তো আমার কেনার জন্য যাইনি।
তো একজোড়া কানের দুল পছন্দ হলো সিলভারের। তো আড়ংয়ের অ্যান্টিক কালার সিলভারের কানের দুল আমার ভালো লাগে, এর আগেও কিনেছি, তো পছন্দ হলো সেটা নিয়ে নিলাম। তো কোনো একদিন শেয়ার করবো আপনাদের সাথে। আর এইদিকে হচ্ছে আয়াস খুব মজা পাচ্ছে, কিন্তু খুব মজা পাওয়ার পরে আবার একটু পরে আবার খুব বিরক্ত হয়ে গেছে। একটু পরে বলতেছে চলো বাসায় যাব, চলো বাসায় যাব, খুবই বিরক্ত। তো এই তো এতটুকুই আজকে আমার ব্লগ। সবাই ভালো থাকবেন।